আমরা চলে আসছি দেবীগঞ্জ থানার বৃহত্তর সুন্দরদিঘি ইউনিয়নের ফুলবাড়ি বাজার, বৃহত্তর বাজার। সবাই হয়তো চেনেন না, জানেন না, তারপরেও যারা এদিকে বাড়ি সবাই চেনেন জানেন। LAMYEA TELECOM দোকানের নাম রবিউল ইসলাম। আপনারা সবাই জানেন এই দোকানে সর্বপ্রকার ইলেকট্রনিকের মাল খুচরা ও পাইকারি পাওয়া যাচ্ছে এবং ফ্যান সব কিছুই পাওয়া যাচ্ছে। আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা তারা চলে আসবেন ইলেকট্রনিক মাল কেনার জন্য। কী রে ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ব্যাপার, ঈদের পরের দিন ফ্যানের জন্য আসছেন?
ভাই যে গরম করতেছে, তা গরুর মাংস খাইছি, বর্তমান খুব মানে গরম লাগতেছে, তার জন্য একটা ফ্যান কিনলাম।
ফ্যান কিনছেন?
জি,
তাতে কি দোকানদারটা কীরকম?
খুব ভালো।
ফ্যানের রেট কীরকম ধরলো, কি সমাচার?
আমার কাছে বেশি ধরে নাই, কিন্তু আমার কাছে কমই ধরছে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ধরছে।
জি
তে বাজারে অনেকগুলো দোকান আছে, ফ্যানটা তো দেখতে শুনতে ভালোই।
জি, হেভি সুন্দর একটা ফ্যান।
হ্যাঁ,
হুম।
তে এরপরে এর দোকান থেকে আরও কোনো জিনিস নিছেন আপনি?
হ্যাঁ, এর আগে অনেক কিছু নেওয়া হয়েছে, শুধু ফ্যানটাই বাকি ছিল। এই গরমের দিনে একটা ফ্যান কিনলাম, তাতে আমার খুব ভালো লাগছে।
মাল কি এক নম্বর না দুই নম্বর দেয়?
মাল মাল তো দেখতেছি এক নাম্বার।
হ্যাঁ, এর আগে তাহলে আপনি জিনিস নিছেন নাকি?
হ্যাঁ, এর আগেও জিনিস নেওয়া হয়েছে।
তাতে কি দোকানদারটা কীরকম?
খুব ভালো।
দাম তাহলে বেশি নেয় না?
না, কোনো বেশি রাখে না, অল্প করে রাখে।
কোনো ক্রেতা ভাইদের টাকা বেশি নেয় না তো নাকি?
না না না, সে আর কোনো টাকা পয়সা বাকি বেশি নেয় না।
হ্যাঁ। ভাই আপনার নাম কি? হ্যাঁ ভাই, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই দোকানে এখনও। হ্যাঁ, দু একজনকে জিজ্ঞেস করলাম, মালের দাম সবসময় ফিসেট নিতেছে, বেশি নেয় না। তাই আপনাদের কাছে আমার দীর্ঘ আপত্তি, যারা যাদের ইলেকট্রনিকের মাল দরকার আপনারা চলে আসবেন সরাসরি ফুলবাড়ি বাজারে রবিউল দোকানে, এবং একে অপরকে কথাবার্তা বলবেন যে ফুলবাড়ি বাজারে রবিউল ভাইয়ের দোকানে মাল একবারে ফিস রেটে পাওয়া যাচ্ছে, আপনারা অন্য দোকানে নিয়ে ঠকবেন না, চলে যান ফুলবাড়ি বাজারে রবিউল ভাইয়ের দোকানে।
দোকান কত সুন্দর দেখেন, মালগুলা সব এক নম্বর, কোনো দুই নম্বর জিনিস নাই এই দোকানে।
যোগাযোগের ঠিকানা যোগাযোগ
যোগাযোগের ঠিকানা ফুলবাড়ি বাজার, কাঁচা বাজার, পুরাতন বোর্ড অফিসের সামনে, LAMYEA TELECOM.
কাঁচা বাজার,
ধন্যবাদ।
প্রোপাইটার মোহাম্মদ।
প্রোভাইডার মোহাম্মদ রবিউল ইসলাম। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। মাল কিনে ঠকবেন না, চলে আসবেন তাড়াতাড়ি ফুলবাড়ি বাজার রবিউল ভাইয়ের দোকানে। ধন্যবাদ সবাইকে।